50 মিটার এটা 100 টাকা, আমার গাছ 400 টাকা আছে।
50 রাবার গাছ
50 মিটার 200 টাকা, 30 মিটার 160 টাকা, 25 মিটার 120 টাকা।
30। হ্যাঁ
এটা সুগার ক্যান, এটা মোদক, এটা ডায়মন্ড, সিঙ্গেল কালার আছে যেটা 40 টাকা, যেটা কপারে।
হ্যাঁ, দিয়া রয়েছে, কি দাম থাকবে দিয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 160 টাকা। এটা ওয়াটারফল আছে, হ্যাঁ 300, 320।
এটা ওয়াটারফল, কি দাম? 300 300 কাটেন।
এটা কার্টেন আছে 460, 460। এটা ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, আমাদের নিজস্ব লেবার দিয়ে তৈরি করাই, 100 টাকা।
হ্যাঁ,
300-র উপরে রেঞ্জের আছে 100 মিটার, 100 মিটার আছে 280 টাকা।
200।
30 মিটার আছে 140 টাকা, 10 মিটার আসবে 55 টাকা, আসবে 40 মিটার আপনার 160 টাকা।
হ্যাঁ হ্যাঁ
ইন্ডিয়ান প্রোডাক্ট আছে 130, 140, এসব SMD আছে 80, তার এক কুকুরে 90, 100, 110, 130।
হ্যাঁ, কি দাম আছে? 80 টাকা। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, 400 পাকা, এটা 160।
এটা কার্টেন 460 টাকা, এটা 160 টাকা, এটা 220 টাকা, 250 টাকা, এটা 160 টাকা, 220 টাকা, 200 টাকা, 200 টাকা।
চার এবং আর।
এটা সব থেকে কস্টলি আছে, এটা 1450। এটা অন্য আইটেম আছে, এটা দেখবেন রেস্টুরেন্টে নাহলে বিয়ে বাড়ি প্যান্ডেলের মধ্যে লাগিয়ে থাকে, 1.5 ফুট করে ঝুলে থাকে, সেই আইটেম। 70 টাকা, 70 টাকা, 180 টাকা।
নমস্কার সবাইকে, আজকে চলে এসেছি Ezra street. আজকে আপনাদের একটা লাইটের দোকানের সাথে পরিচয় করাবো, সেটা হচ্ছে সিটি ফ্যান্সি প্লেজা। এনাদের বিভিন্ন লাইট ভ্যারাইটি আপনারা পাবেন। তার সাথে সাথে এই দোকানের এনাদের আরো এক ভাই যেটা বসে আছে CITY INTERNATIONAL. এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আপনারা কিন্তু লাইট পাবেন Ezra স্ট্রিটে। এই দোকানটা কিন্তু খুবই একটা ফেমাস দোকান, যেখানে আপনাদের কালেকশন, এই দোকানগুলো দুটো রয়েছে, দোকান দুটোর মধ্যে আপনারা হোলসেলে পাবেন। আর এনাদেরই আরেকটা রিটেল কাউন্টার রয়েছে, এখান থেকে আপনারা কিন্তু রিটেলে যদি চান রিটেলে পারচেস করতে পারবেন। তো সব রকম সুবিধা আপনাদের সাথে থাকছে, তার জন্য আপনাদের ভিডিওটা পুরো দেখতে হবে। আর আপনারা যারা হাওড়া থেকে আসবেন বা শিয়ালদা থেকে আসবেন তাদের জন্য কিন্তু অ্যাড্রেসটা পুরো বুঝিয়ে দেওয়া হবে ভিডিও শেষে। তো আপনারা ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। আর কালেকশন শুরু হচ্ছে মাত্র একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইস থেকে। সেই ভিডিওটা আপনারা দেখলেই সমস্ত রেট জানতে পারবেন। দেখুন এখানে কালেকশন, মানে এত সুন্দর সুন্দর কালেকশন, যার জন্য আপনারা কিন্তু একদম একটা প্রপার ভালো দোকানের কিন্তু আপনারা ভিডিওটা দেখছেন, যেখান থেকে আপনারা পুরো হোলসেলে পারচেস করতে পারবেন। আর এখান থেকে একদম সস্তা চিপ অ্যান্ড বেস্টে মাল কিনে আপনারা ব্যবসা করতে পারবেন। নমস্কার, আপনার নাম দাদা?
নমস্কার, উমাশঙ্কর গুপ্তা,
আচ্ছা, আপনার শপের নাম কি রয়েছে?
CITY INTERNATIONAL.
CITY INTERNATIONAL. দাদা, মেনলি কেমন টাইপের আইটেম পাওয়া যাচ্ছে এখানে এখন?
সব ভ্যারাইটি আছে, সব থেকে কম আপনার ওই 24 টাকা 25 টাকা দাম থেকে স্টার্টিং আছে।
দিওয়ালি লাইট।
হ্যাঁ, দিওয়ালি লাইট। আর ম্যাক্সিমাম আপনার 500-600 অব্দি আছে।
আচ্ছা, মোটামুটি ওগুলো 24-25 টাকা অ্যালুমিনিয়াম থাকবে, কপার
হ্যাঁ, ওটা অ্যালুমিনিয়াম থাকবে। কপার সব 40 টাকা দিয়ে স্টার্টিং আছে।
40 টাকা বেস্ট। কত দাম থাকছে 40 টাকা?
ওটা 28 ল্যাম্প 12 মিটার,
28 লাম 12 মিটার। 12 মিটার কি থাকে না এক্সাক্ট একটু কম থাকে?
10 মিটার পাক্কা থাকে, ওটাই 12 মিটার বলে আসে, কার্টুনে লেখা থাকে 12 বলে বেরোয় 10।
আর যা আছে সব মেড ইন চায়না।
সব মেড ইন চাইনা। কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট আছে যেটা আমরা তৈরি করাই, সেটা এখানে লাগানো আছে, ওখানে লাগানো আছে, ওই সব ওইদিকে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে যদি মানুষ নিতে চায় তাহলে আপনাদের কাছ থেকে কিভাবে হোলসেলে নিতে হবে?
হোলসেল, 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 আমার হোলসেল, রিটেল রিটেল রাস্তার উপরে কাউন্টার লাগানো আছে, সেখানে রিটেল।
পুরো হোলসেল। হ্যাঁ জি, আচ্ছা, তাহলে এক এক করে আমাদের দেখান, এখান থেকে আসুন, এই এখান থেকে লাইট দেখান।
এই দেখুন 50 মিটার, এটা 100 টাকা।
50 মিটার 100 টাকা।
হ্যাঁ, এটা Single colour, ঠিক আছে।
আচ্ছা, এটা এক colour, single colour. হ্যাঁ হ্যাঁ,
এটা 40 মিটার 80 টাকা। ওখানে জ্বলছে, এখানে তার খুলে গেছে, ওইখানে জ্বলছে।
আচ্ছা, ওখানে চলছে।
হ্যাঁ, এখানে সব 50 মিটার 60 মিটার এইরকম লাগানো আছে।
হ্যাঁ
এইসব মাল আপনার ওই 200, 280, 250, 160, 130, মানে যেমন যে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এই ফ্লাওয়ার গাছ,
ফ্লাওয়ার গাছ 400 টাকা আছে।
ফ্লাওয়ার গাছ 400 টাকা।
হ্যাঁ, এখন দাম বাড়তি আছে, নাহলে 360 দাম ছিল।
আচ্ছা, তারপরে এদিকে এদিকে দেখান, এদিকে, হ্যাঁ ওদিকে বলুন।
এই দেখুন, এটা আপনার 50 মিটার 200 টাকা,
50 মিটার 200 টাকা,
30 মিটার 160 টাকা, 25 মিটার 120 টাকা।
30 মিটার 160 টাকা। হ্যাঁ, কত বাল্ব রয়েছে?
বাল দাদা 60, 70, 80 এরকমই আছে।
এটা কি সুগার can?
এটা সুগার ক্যান, এটা মোদক, এটা ডায়মন্ড, এটা বটল, আর এসব সিঙ্গেল কালার আছে, যেটা 40 টাকা, যেটা কপারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কপার রয়েছে এগুলো 100%।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঙ্গিং দিয়া এইটা।
আচ্ছা, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, এটা দিয়া রয়েছে, কি দাম থাকবে দিয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 160 টাকা, 150 টাকা।
160 টাকা। আচ্ছা,
এটা ওয়াটারফল আছে, হ্যাঁ, 280 টাকা।
এটা ওয়াটারফল, কি দাম থাকবে ওয়াটারফল? 280 টাকা।
হ্যাঁ, এসব এখনকার রেট আছে।
আচ্ছা,
সোমবার থেকে কি রেট হবে বলা মুশকিল, কেন কি মাল এবছর শর্ট হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য, প্রাইস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রাইস আছে। হ্যাঁ, এগুলো বলুন।
300, 320।
300, 320।
হ্যাঁ, এটা কার্টেন আছে 460, 460।
আচ্ছা, কাটেন 460, 460।
এটা ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, আমাদের নিজস্ব লেবার দিয়ে তৈরি করাই।
নিজস্ব ম্যানুফ্যাকচারিং। হ্যাঁ, 100 টাকা।
100 টাকা, 100 টাকা, 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আর বাদ বাকি যা আছে সব বড়, ওইদিকে যত আছে রে 300-র উপরে রেঞ্জের আছে।
হ্যাঁ,
100 মিটার, 100 মিটার বলে 80 মিটার থাকে।
এইটা তাই তো, ওই 100 মিটার বলে 100 মিটার থাকে।
এইসব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইসব মাল ওসব 380, 400 এইরকম দাম আছে।
আচ্ছা, এই উপরের গুলো
উপরে গুলো এটা নেট আছে 280 টাকা।
280 টাকা।
এটা আপনার 30 মিটার আছে 140 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা 10 মিটার আসবে 55 টাকা।
10 মিটার 55 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আসবে 40 মিটার
छोटा दो बड़ा।
হ্যাঁ,
আপনার 160 টাকা।
160 টাকা।
হ্যাঁ,
बिल दे दीजिए, बोल दे, चेक कर ले आगे बिल ले लीजिए।
এইসব আছে, আপনি এবার দেখে নিন, কেন এখন আর ভিড় হয়ে যাচ্ছে।
আর সামনে একটু আসুন তো এদিকে, এগুলো বলুন।
এসব ইন্ডিয়ান প্রোডাক্ট আছে 130, 140, এসব SMD আছে, কম দামি এইদিকে আছে।
হ্যাঁ, কি দাম আছে? SMD কি দাম আছে এগুলো?
সব থেকে স্টার্টিং আপনার এটা আছে 80 টাকা দিয়ে, 80, তার এক উপরে 90, 100, 110, 130।
80 টাকা। হ্যাঁ হ্যাঁ, 130। এগুলো বলুন এগুলো।
আর এই এসব ইন্ডিয়ান 200, 150, 200, 220, 180 এইভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড়গুলো
এটা আছে আপনার 400, 500, 600।
400, 500, 600।
এইটা আসবে আপনার দু থাক আছে না, দুটা পড়বে 310, 410, তারপরে 510।
হ্যাঁ হুম, হ্যাঁ, বড়টা বড়টা একদম
য থাক বাড়বে 100 টাকা বাড়তি থাকবে।
যা থাক বাড়বে 100 টাকা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই লাইটগুলো বলুন।
এটা কাটেন 460 টাকা, এটা 160 টাকা, এটা 220 টাকা, হ্যাঁ এটা 250 টাকা।
460, পাতা এটা 160, চার 220 টাকা। ওং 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 250 টাকা।
হ্যাঁ একই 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 আছে।
স্বস্তিক স্বস্তিক একই। আর এই বল লাইটগুলো
বলগুলো এটা 160 টাকা, 220 টাকা, 200 টাকা, 200 টাকা, 150 টাকা।
হ্যাঁ 150 টাকা। এই সাদা লাইটটা
এটা সব থেকে কস্টলি আইটেম, এটা 1450। এটা অন্য আইটেম আছে, এটা দেখবেন রেস্টুরেন্টে নাহলে বিয়ে বাড়ি প্যান্ডেলের মধ্যে লাগিয়ে থাকে, 1.5 ফুট করে ঝুলে থাকে, সেই আইটেম আছে।
ও এটা 1400 টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা, এইদিকে সম্বন্ধে একটু বলুন, এইদিকে এগুলো এগুলো একটু বলুন। এগুলো নতুন আইটেম সব দেখছি, ক্রিস্টাল। হ্যাঁ হ্যাঁ, এগুলো বলুন।
70 টাকা, 70 টাকা, 180 টাকা, 180 টাকা, 180 টাকা, 130 টাকা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 130 টাকা এটা। আচ্ছা এটা হ্যাঁ
130 টাকা, 75 টাকা, 75 টাকা, 75 টাকা।
আর 75 টাকা। এগুলো মোটামুটি ক ফুট করে থাকে দাদা?
হ্যাঁ এইসব 15 ফুট।
15 ফুট করে থাকে।
হ্যাঁ এগুলো আপনার 480 টাকা, 25 মিটার।
আচ্ছা এই লাইটগুলো, আচ্ছা এইগুলো দিওয়ালি ক্যান্ডেল।
ক্যান্ডেল আছে, বিভিন্ন বিভিন্ন টাইপের আছে।
হ্যাঁ
এটা ওয়াটার সেন্সর দিয়ে আছে, এটা 48 টাকা বাক্স।
হ্যাঁ, জল দিলে জ্বলবে।
হ্যাঁ এটা 66 টাকা বাক্স আছে।
হ্যাঁ
এসব 6 পিস আছে। এটা 12 পিস আছে, 150 টাকা বাক্স সাং।
হ্যাঁ,
আর সব 30 টাকা, 35 টাকা এরকম করে এসব আছে।
আচ্ছা এইগুলো সম্বন্ধে এগুলো
এসব 200 টাকা করে আছে মডেলটা, তিনটে মডেল আছে।
তিনটে মডেল, স্টার বাস্কো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বল, কিউব আর স্টার।
200 টাকা। হ্যাঁ স্টার। আচ্ছা উপরে
এই যে এই জিনিস তো এখানে আছে, এসব নেট আছে 260 টাকা।
নেট 260 টাকা,
এটা এখন ছিল, শেষ হয়ে গেছে, 100 টাকা দাম ছিল, 30 মিটার শেষ শেষ।
100 টাকা দাম। আর এই রাউন্ডটা রাউন্ড শেপে এটা, হ্যাঁ রাউন্ড
কোনটা? এটা 2 in 1 আছে, এটা আপনার 220 টাকা,
220 টাকা দাম থাকবে। খুব সুন্দর। এইদিকে এগুলো ফেন্সিগুলো, ফেন্সি আইটেমগুলো
100 টাকা, আর এইদিকে 140 টাকা। এই তো চারটে পাঁচটা এ আছে ভ্যারাইটি।
140 টাকা।
এইসব 150 টাকা, এটা 100 টাকা।
এগুলো সব 150 টাকা। এটা 100 টাকা।
হ্যাঁ
আচ্ছা দাদা, পিছনে দেখতে পাচ্ছি খুব সুন্দর পাতার ডিজাইন গুলো। হ্যাঁ ওইগুলো একটু দাঁড়ান, এই যে বলুন।
520 টাকা,
হ্যাঁ 820 টাকা।
520 টাকা। হ্যাঁ 220 টাকা।
আচ্ছা তার পাশেরটা 220 টাকা।
হ্যাঁ এটা 15 মিটার আছে।
কত মিটার করে থাকে মোটামুটি? হ্যাঁ
আর এটা যেমন লিফ কার্টেন আছে না, সেই রকম এটা আছে, এবছরের নতুন।
হ্যাঁ, এবছর নতুন আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বাহ, খুব সুন্দর, দারুণ। আর পিছনে বলগুলো দাদা সাদা,
সাদা বল আপনার 300 টাকা, 300, 320, 350।
তার পাশে একদম কোনারটা 300, 320, ওইদিকে 400 টাকা,
আর ওইদিকে 400 টাকা স্টার। আর ওটা হাট कौन सा 220 रुपया।
ও 400 টাকা, তাই তো?
कितने मीटर है?
15 मीटर, 15 मीटर बोलता है, निकलता वही 12 मीटर।
আচ্ছা, এদিকে দাদা আর কিছু এদিকে এখানে আইটেম
65 টাকা, 50 টাকা, 50 টাকা।
65 টাকা, হ্যাঁ 50 টাকা।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এইখান থেকে আমাদের একটু অ্যাড্রেসটা একটু বুঝিয়ে দেন এইখান থেকে।
অ্যাড্রেস আপনি ক্যানিং স্ট্রিটে মুখে নামবেন, সোজা আসবেন, সামনে বাগড়ি মার্কেট, উল্টো দিকে গলি, 48 নম্বর Ezra street, Giria trade centre,
হ্যাঁ, 48 নম্বর লেখাই আছে 48। হ্যাঁ, আর এই বিল্ডিংটার নাম হচ্ছে trade centre.
Giria trade centre, ground floor, একদম প্রথম দোকান।
হ্যাঁ, প্রথম দোকান। আচ্ছা, এই পাশে রয়েছে দাদা আপনার ওই পুরো টি বোর্ড, এখান থেকে টি বোর্ড থেকেও আসতে পারবেন।
টি বোর্ড, টি বোর্ড থেকে সোজা আসবেন। হ্যাঁ
পুরো এটা Ezra street market, পুরো দিওয়ালি লাইটের মার্কেট, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে দাদা, আপনার ভিজিটিং কার্ডটা আছে তো?
হ্যাঁ আছে, 9830016759।
আর নাম্বারটা বলুন। হ্যাঁ, আর দোকান খোলার টাইমিং কি রয়েছে?
সকাল 10টা থেকে রাত্রি 10টা।
আর যারা মাল নিতে চাইছে ট্রান্সপোর্ট ডেলিভারি সুবিধা রয়েছে?
হ্যাঁ, যে ট্রান্সপোর্টে যাবে, যেতে যাবে বলবে, আমরা প্যাকিং করে ওই ট্রান্সপোর্টে পাঠিয়ে দিই।
হ্যাঁ, মাল পাঠিয়ে দেবেন, বিল দিয়ে জিএসটি বিল দিয়ে দেবেন?
জিএসটি বিল দিলে ট্যাক্স যা হবে ট্যাক্স দিতে হবে।
আচ্ছা, যারা জিএসটি বিল নিতে চাইবে তাদের ক্ষেত্রে পসিবল আছে, আর যারা এমনি নিতে চাইছে সিঙ্গেল বিল এতে ওতে পসিবল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উইদাউট বিল, হ্যাঁ দুটোই আছে।
তা মোটামুটি দিওয়ালের তিনখানা যে শপ রয়েছে তিনটেই আপনাদেরই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যত কোয়ান্টিটি মাল চাইবে দিতে পারবেন, হোলসেল পুরো, রিটেল কোনো হবে না।
হ্যাঁ, হোলসেল। হ্যাঁ, রিটেল এই কাউন্টারে হবে।
রিটেল এই কাউন্টার, তাই তো? আর ওই দুটো কাউন্টার হোলসেলে।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল পুরো।
ঠিক আছে দাদা, thank you so much সময় দেওয়ার জন্য, thank you.
ধন্যবাদ।